আসসালামু আলাইকুম। আপনি কি জানেন ইরানের মাটির নিচে রয়েছে বিশাল বড় ধরনের মিসাইলের শহর, যার প্রকৃত অবস্থান সকলের অজানা এবং এটা ইরানের খুবই গোপনীয় মিসাইলের শহর। ইরানের এই মিসাইল সিটিগুলো ইরানের প্রতিটা প্রদেশ এবং তাদের শহরের খুব গোপনীয় মাটির প্রায় পাঁচশো মিটার গভীরে এ সকল মিসাইল শহরগুলো অবস্থিত এবং এই মিসাইল শহরগুলো খুবই লম্বা টানেলের মতো, যেখানে সারি সারি করে মিসাইলের ট্রাক দাঁড়িয়ে আছে এবং প্রতিটি মিসাইলবাহী ট্রাকে রয়েছে দূরপাল্লার ব্যালিস্টিক এবং ক্রুইজ মিসাইল। ইরানের এই মিসাইল সিটিতে বিশেষ ধরনের একটি কক্ষ বা রুম রয়েছে, আর সেই রুমের সাইজ এতই বড় যে সেখানে সরাসরি সে মিসাইলবাহী ট্রাক থেকে ইরেক্টর লঞ্চার থেকে মিসাইল ফায়ার করা যায় এবং সেখানে অটোমেটিক মিসাইল লঞ্চার ডিভাইসও রয়েছে। সেই অটোমেটিক মিসাইল লঞ্চার ডিভাইস অনেকটা রেল ট্র্যাকের মতো। সেই রেল ট্র্যাকের উপরে পরপর দূরপাল্লার ব্যালিস্টিক মিসাইলগুলো ফায়ারিং করার অবস্থায় সেগুলোকে সাজিয়ে রাখা হয় এবং প্রয়োজনে একের পর এক সেই মিসাইলগুলো ফায়ার করা যায়। ইরানের এই মিসাইল সিটিগুলো মাটির খুবই গভীরে অবস্থিত। ইরানের সূত্র মতে এগুলো মাটির প্রায় পাঁচশো মিটার গভীরে অবস্থিত, যেগুলো শত্রুপক্ষের বিমান হামলায় বা শক্তিশালী বোমা এবং পারমাণবিক হামলায়ও এর কোনো ক্ষতি হবে না বলে ইরানের দাবি। বিভিন্ন সূত্র মতে এবং বিশ্লেষকের মত অনুযায়ী ইরানে এরকম নয় থেকে দশটি বা তারও অধিক এই গোপনীয় আন্ডারগ্রাউন্ড মিসাইল সিটি রয়েছে। আর ইরানের এ সকল মিসাইল সিটিতে খুবই দূরপাল্লার শক্তিশালী ব্যালিস্টিক, হাইপারসনিক ব্যালিস্টিক মিসাইল এবং ক্রুজ মিসাইল রয়েছে, যেমন Sejjil, Kheibar Shekan, Haj Qasem hypersonic ballistic missile, Khorramshahr ballistic missile, Ghadr, Emad এর মতো শক্তিশালী দূরপাল্লার ব্যালিস্টিক মিসাইল রয়েছে এবং সেই সাথে এখানে পাভে এবং সৌমারের মতো দূরপাল্লার ল্যান্ড অ্যাটাক ক্রুজ মিসাইলও রয়েছে। ইরানের এ সকল মিসাইল সিটিতে দূরপাল্লার যে সকল ব্যালিস্টিক এবং ক্রুজ মিসাইল রয়েছে সেগুলো অধিকাংশই ইসরায়েলকে টার্গেট করে নির্মাণ করা হয়েছে, যাতে করে যুদ্ধ পরিস্থিতিতে ইরান তাদের এ সকল শক্তিশালী দূরপাল্লার ব্যালিস্টিক মিসাইলগুলো এই আন্ডারগ্রাউন্ড মিসাইল সিটি থেকেই সরাসরি ইসরায়েলে ফায়ার করতে পারে। তো সাম্প্রতিক সময়ে আপনারা ইসরায়েলে যে মিসাইল হামলা দেখতে পাচ্ছেন ইরানের, তো সেগুলো কিন্তু ইরানের এ সকল আন্ডারগ্রাউন্ড মিসাইল সিটি থেকেই কিন্তু ফায়ার করা হচ্ছে। ইরানের মাটির নিচের এই সকল মিসাইল শহরগুলো অপারেট করে ইরানের বিপ্লবী গার্ড বাহিনীর অ্যারোস্পেস ফোর্স শাখা, যার বর্তমান প্রধান হলেন brigadier general Sayed Majid Mousavi.
এর পূর্বে ইরানের এই অ্যারোস্পেস ফোর্সের প্রধান ছিলেন brigadier general Amir Ali Hajizadeh, যাকে ইরানের মিসাইল ম্যানও বলা হতো, কিন্তু সাম্প্রতিক সময়ে ইসরায়েলের হামলায় তিনি নিহত হয়েছেন। এখন ইরানের এই অ্যারোস্পেস ফোর্সের বর্তমান কমান্ডার হিসাবে দায়িত্ব পালন করছেন brigadier general Sayyed Majid Mousavi. ইরানের এ সকল মিসাইল সিটিগুলো ইরানের দুর্গম পাহাড় পর্বত এ সকলের নিচেও রয়েছে, যাতে করে এগুলোর প্রকৃত অবস্থান কেউ না জানতে পারে বা বিমান হামলায় বা বড় কোনো বোমা হামলায় যাতে এর কোনো ক্ষতি না হয়। এবং এগুলো মাটির কিন্তু খুবই গভীরে অবস্থিত। ইরানের সূত্র মতে প্রায় পাঁচশো মিটার গভীরে অবস্থিত এবং এক একটা মিসাইল সিটির যে টানেল রয়েছে সেগুলো প্রায় এক কিলোমিটার বা তারও অধিক লম্বা, যেখানে শতাধিক দূরপাল্লার ব্যালিস্টিক মিসাইল মজুত করে রাখা সম্ভব। ইরান দুই হাজার পনেরো, ষোলো, দুই হাজার বিশ এবং সর্বশেষ দুই হাজার পঁচিশ সালের মার্চের দিকে তাদের এই আন্ডারগ্রাউন্ড মিসাইল সিটির ভিডিও প্রকাশ্যে আনে, যেটা আন্তর্জাতিক সম্প্রদায়কে চমকে দেয়। তো দর্শক মণ্ডলী, ইরান বহিঃশক্তির আক্রমণ এবং যুদ্ধক্ষেত্রে শত্রুপক্ষকে প্রতিরোধ করার জন্য এমন কৌশলী স্থাপনা নির্মাণ করেছে, তার মধ্যে অন্যতম হল ইরানের এ সকল আন্ডারগ্রাউন্ড মিসাইল সিটি, যেখান থেকে ইরান সরাসরি মিসাইল ফায়ার করতে পারবে যুদ্ধ পরিস্থিতিতেও। তো ইরানের এ সকল মিসাইল সিটি সম্পর্কে আপনাদের কি অভিমত অবশ্যই কমেন্টে জানান।